যুক্তরাষ্ট্রকে উস্কাচ্ছে ইসরায়েল, যুদ্ধে ইরানের সক্ষমতা নিয়ে ভয়ঙ্কর তথ্য। পারমাণবিক চুক্তি ইস্যুকে ঘিরে যুক্তরাষ্ট্রের সঙ্গে ইরানের উত্তেজনা চরমে পৌঁছানোয় ভয়ঙ্কর এক যুদ্ধের আশঙ্কা দানা বাঁধছে। থমথমে এই পরিস্থিতির মধ্যে পেছন থেকে যুক্তরাষ্ট্রকে উস্কানি দিয়ে চলেছে ইসরায়েল। তবে সম্ভাব্য যুদ্ধের কথা মাথায় রেখে ব্যাপক প্রস্তুতি নিয়ে রেখেছে ইরানও। আর যুদ্ধ সত্যিই বেঁধে গেলে ইরানের যে যুক্তরাষ্ট্রকে নাস্তানাবুদ করার যথেষ্ট সক্ষমতা আছে, তা প্রকাশ পেয়েছে খোদ মার্কিন প্রভাবশালী গণমাধ্যমে। নেতানিয়াহুর উচ্চ পর্যায়ের বৈঠক ও ওয়াশিংটন মিশন। সোমবার দুই ফেব্রুয়ারি টিআরটি ওয়ার্ল্ড ও ওয়াশিংটন পোস্টের পৃথক প্রতিবেদন থেকে জানা গেছে এ তথ্য। টিআরটি ওয়ার্ল্ডের প্রতিবেদন অনুযায়ী রোববার এক ফেব্রুয়ারি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু উচ্চ পর্যায়ের একটি নিরাপত্তা বৈঠক করেছেন। বৈঠকে মোসাদ প্রধান ডেভিড বার্নিয়া এবং সম্প্রতি যুক্তরাষ্ট্র সফর শেষ করে আসা ইসরায়েলি সেনাপ্রধান ইয়াল জমির উপস্থিত ছিলেন। ইসরায়েলি সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, সফর গোপন রাখতে ইয়াল জমির সামরিক বিমানের পরিবর্তে ব্যক্তিগত বিমানে ওয়াশিংটন যাত্রা করেন। তিনি পেন্টাগনে যুক্তরাষ্ট্রের জয়েন্ট চিফস অব স্টাফের চেয়ারম্যান জেনারেল ড্যান কেইনের সঙ্গে বৈঠক করেন। প্রতিবেদনে দাবি করা হয়েছে, ইয়াল জমির ইরানের বিরুদ্ধে সামরিক হামলা চালাতে ওয়াশিংটনকে রাজি করানোর চেষ্টা করেছেন। ইসরায়েলের দাবি, এই পর্যায়ে হামলা না করলে ইরান পারমাণবিক অস্ত্র অর্জনের পথে আরও এক ধাপ এগিয়ে যাবে। তার মতে, আগামী দুই সপ্তাহ থেকে দুই মাসের মধ্যে ইরান বিরোধী অভিযান শুরু হতে পারে। ওয়াশিংটন পোস্টের প্রতিবেদনে ইরানের শক্তির চিত্র। এদিকে ওয়াশিংটন পোস্টের এক প্রতিবেদনে জানানো হয়েছে, যুদ্ধ শুরু হলে মার্কিন সামরিক ঘাঁটিগুলোতে আঘাত হানার জন্য ইরানের যথেষ্ট সক্ষমতা রয়েছে। মার্কিন মিত্রদের নিরাপত্তা বিষয়ক মূল্যায়ন নথির বরাত দিয়ে বলা হয়েছে, দশটিরও বেশি ঘাঁটি ও কয়েক দশ হাজার মার্কিন সেনার ওপর আঘাত হানার মতো কার্যকর ক্ষেপণাস্ত্র সক্ষমতা তেহরানের রয়েছে। পারস্য উপসাগরীয় অঞ্চলের এক মিত্রের রিপোর্ট অনুযায়ী ইরান গোলাবারুদ, উৎক্ষেপণ প্ল্যাটফর্ম এবং ক্ষেপণাস্ত্র উৎপাদনের সক্ষমতা বজায় রেখেছে। এই সক্ষমতা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হিসাব নিকাশেও প্রভাব ফেলছে। ট্রাম্প আগে সামরিক পদক্ষেপের কথা বললেও এখন তেহরানকে আলোচনায় ফেরার আহ্বান জানাচ্ছেন। ইরানের অনমনীয় অবস্থান ও আরব দেশগুলোর ভূমিকা। একজন ইরানি কূটনীতিক জানিয়েছেন, তেহরান সম্মানজনকভাবে আলোচনায় প্রস্তুত, কিন্তু চাপ বা সামরিক হুমকির মুখে নয়। এর আগে যুক্তরাষ্ট্র বারো দিনের হামলায় ইসরায়েলের পাশে থাকলে ইরান কাতারের আল উদেইদ বিমানঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে নিজেদের সক্ষমতা প্রমাণ করেছিল। ওয়াশিংটন পোস্টের বিশ্লেষণ বলছে, নতুন কোনো সংঘাত হলে ইরানের হামলা সীমিত বা নিয়ন্ত্রিত থাকবে না। এরই মধ্যে সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাত সহ বেশ কিছু আরব দেশ ঘোষণা করেছে, ইরানের বিরুদ্ধে কোনো সামরিক অভিযানে তারা নিজেদের ভূখণ্ড বা আকাশসীমা ব্যবহারের অনুমতি দেবে না। অন্যদিকে যুক্তরাষ্ট্রকে ইরানে হামলায় সহযোগিতা করবে না যুক্তরাজ্য। যদি যুক্তরাষ্ট্র ইরানে হামলা চালায়, তবে এতে যুক্তরাষ্ট্রকে কোনো ধরনের সহযোগিতা করবে না যুক্তরাজ্য। তবে ইরান যদি সংঘাতে জড়ায় এবং সেটি আশেপাশে ছড়িয়ে দিতে চায়, তাহলে মধ্যপ্রাচ্যের মিত্র দেশগুলোকে সহায়তা করবে তারা। ইতোমধ্যে মিত্রদের সহায়তার জন্যে কাতারের রাফায়েল টাইফুন মোতায়েন করেছে যুক্তরাজ্য।
প্রতিবেদনে ব্রিটিশ গণমাধ্যমটি জানায়, ইরানের ওপর প্রথম আঘাত হানা যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক আইন ব্যাখ্যার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হওয়ার সম্ভাবনা কম। তবে কাতার বা অন্যান্য আঞ্চলিক মিত্রদের রক্ষায় সহায়তার প্রয়োজন হলে ব্রিটিশ বাহিনী এতে জড়িত হতে পারে। গত সপ্তাহে কাতারের বিমান বাহিনীতে এক ইউনিট রাফায়েল টাইফুন যুক্ত করেছে যুক্তরাজ্য। লিঙ্কনশির থেকে মধ্যপ্রাচ্যের দেশটিতে গেছে এসব যুদ্ধবিমান। এসব অত্যাধুনিক বিমান এমন সময়ে কাতারের বিমান বাহিনীতে যুক্ত হল যখন কিনা যুক্তরাষ্ট্র ইরানের সম্ভাব্য হামলার জন্য মধ্যপ্রাচ্যে নিজেদের সামরিক উপস্থিতি বাড়িয়েছে। ব্রিটিশ একটি সূত্র জানিয়েছে, কাতারের অনুরোধের জেরেই যুদ্ধ বিমানগুলো সেখানে পাঠানো হয়েছে। মধ্যপ্রাচ্যের দেশগুলোর মধ্যে কাতারই সবচেয়ে বড় বিমান ঘাঁটি যুক্তরাষ্ট্রের। এ মাসের শুরুতেই ইরান মধ্যপ্রাচ্যে থাকা যুক্তরাষ্ট্রের ঘাঁটিগুলো নিয়ে হুমকি দিয়েছিল। তাদের এই হুমকি এসেছিল মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের হুঁশিয়ারির পরেই। ইরানে বিক্ষোভীদের সহায়তায় বোমা বর্ষণের কথা বলেছিলেন ট্রাম্প। এই অঞ্চলে ব্রিটিশ সামরিক বাহিনীর সদস্যদের উপস্থিতি বর্তমানে খুবই সামান্য। বৃহস্পতিবার চীন সফরের সময় ক্রমবর্ধমান সংকট নিয়ে প্রশ্ন করা হলে ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার ইরানে মার্কিন সামরিক পদক্ষেপে জড়িয়ে পড়ার বিষয়ে অস্বীকৃতি জানান। তবে ইরান যেন পারমাণবিক অস্ত্র তৈরি না করতে পারে এই বিষয়ে জোর দেন। কিয়ার স্টারমার বলেন, ইরান যেন পারমাণবিক কর্মসূচি অর্জন না করতে পারে এই বিষয়ে আমরা সবাই একমত। সেই লক্ষ্যেই আমরা মিত্রদের সঙ্গে কাজ করছি এবং মিত্রদের সঙ্গে আমার কাজের মূল কেন্দ্রবিন্দু এটি। ব্রিটিশ প্রতিরক্ষা সূত্রগুলো জানিয়েছে, চলতি সপ্তাহের শুরুতে ইউএসএস এব্রাহাম লিঙ্কন বিমানবাহী রণতরী মধ্যপ্রাচ্যে মোতায়েনের মাধ্যমে মার্কিন প্রেসিডেন্ট নিজেকে বিভিন্ন বিকল্পের সুযোগ দিতে চাইছেন। দু হাজার চব্বিশ সালের এপ্রিল ও অক্টোবর মাসে ইরান থেকে ড্রোন ও ক্ষেপণাস্ত্র ছোড়া হয় ইসরায়েলের দিকে। ওই সময় দখলদারের সহায়তাকারীদের মধ্যে একটি দেশ ছিল যুক্তরাজ্য। এপ্রিলে ব্রিটিশ যুদ্ধবিমানগুলো ইরানের অনির্দিষ্ট সংখ্যক ড্রোন ভূপাতিত করে, তবে অক্টোবর মাসে এই সংখ্যা ছিল নগণ্য। টাইফুন যুদ্ধবিমানগুলো কেবল ড্রোন ও ক্রুজ ক্ষেপণাস্ত্র থেকে কাতার বা অন্যান্য উপসাগরীয় দেশগুলোকে রক্ষা করার ক্ষেত্রেই সহায়তা করবে বলে ধারণা করা হচ্ছে। তবে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র অত্যন্ত দ্রুত গতিতে উড়ে আসে বলে সেগুলো যুদ্ধবিমান দিয়ে প্রতিহত করা যায় না। কেবল মার্কিন প্যাট্রিয়ট বা থাদ ব্যবস্থার মতো বিশেষায়িত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমেই সেগুলোকে লক্ষ্যবস্তু করা সম্ভব। কাতারের আল উদেইদ বিমান ঘাঁটি মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় সামরিক সংস্থান। এখানে প্রায় দশ হাজার মার্কিন সেনা অবস্থান করে। এটি যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল কমান্ডের সদর দপ্তরও। এ মাসের শুরুতেই সেখানে প্রায় একশো জন ইউএসের আরএএফ সদস্য অবস্থান করছিলেন। যদিও উত্তেজনা আগের দফায় বেড়ে যাওয়ার সময় তাদের অধিকাংশকেই সরিয়ে নেওয়া হয়েছে। ইউএসের বিমান বাহিনীর এফ ফিফটিন যুদ্ধবিমানগুলো সাফোকের লেকেনহেড থেকে জর্ডানের মুয়াফাক সালতি বিমান ঘাঁটিতে পুনরায় মোতায়েন করা হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, তাদের ভূমিকা সম্ভবত ইরানকে আক্রমণ করা নয়, বরং জর্ডান, ইসরায়েল বা গালফ দেশগুলোর বিরুদ্ধে সম্ভাব্য প্রতিশোধ থেকে রক্ষা করা।